আসো আসো ময়দানে। এ কাকু কাকু ওরম করে না, আমার সাথে ওরম করে না।
ও ভাইটি, এ দাদা উঠবি না? সকাল হয়ে গেছে, ওট ওট ওট। এই দেখো পোকা ভাইয়ের চোখ মেলেছে। তোমার এই দাদাটাকে উঠানো অনেক কষ্ট।
আর একটু সময় ঘুমাই। এ দাদা
আরে
নমস্কার বন্ধুরা, আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের এই জঙ্গলের ভিতরে দ্বিতীয় দিন। তো রাতটা যেমন তেমন কাটলো, রাতে ভালো মতো ঘুমোতে পারিনি। আর জঙ্গলে যেমন ইঁদুর থাকে অনেক অনেক, এইখানে তো আরও বেশি ইঁদুর। সারা রাত আশেপাশে এসে জানি মাথার চুল টুল কেটে নিয়ে চলে যাবে এমন অবস্থা ছিল আর কি। তো রাতটা যেমন তেমন কাটলো। সকাল হয়েছে, ভোরবেলা ওঠার ইচ্ছে ছিল আর কি, কিন্তু সূর্য ওঠার পরে একটু ইঁদুরের মানে কি বলবো কমে গেছিলো ইঁদুরটা, যার কারণে একটু দেরি হয়ে গেছে ওঠার জন্য। তো প্রকাশ ভাই, কেমন কাটলো রাত?
ভালোই কাটছে, ঘুমটা পুরো হয় নাই।
পাশ দিয়ে কার জানি মেশিন নিয়ে যায়।
মাছ ধরা বাটি আইছি
রাত্রিবেলা যা বড় বড় ইন্দুর, ও মনে হয় পোড়া খাওয়া যাবে, এক এক কেজি হবে এক একটায়, হবে না?
হ্যাঁ হবে।
একদম।
রাত্রিবেলা ওইদিকে একটা ভান্ড বাটিতে আওয়াজ করে, তাহলে টান টুন টান টুন করে,
এই পলাশ ভাই,
মজা আইছি।
হ্যাঁ দারুণ,
কি কব, ঘুমাইতে পারি না আবার মজা।
কিন্তু এতে না মশারি নিয়ে আসা লাগতো।
মশারি আর আমার পিঠের তলে পড়ছে এই শিকড়, আমার কত কষ্ট হয়েছে জানো তুই ঘুমাইতে,
মশারি নিয়ে আসলে কি একটু রিল্যাক্সে থাকা যেত। আমার পেটের নিচে একটা শিকড় নাকি জানি পাথর পড়ছে।
বোঝো পাথর পড়ছে, সেজন্য ওই তিরপলটা লাসার সময় একটু দেখে শুনে লাসতে হইতো।
হ্যাঁ তো ঠিক আছে,
ঠিক আছে, এখন একটু যাইতে হবে,
আমরা এখন খাওয়া দাওয়া করে রাত্রে যে আছে, এই দেখুন রাত্রে যে আছে সেগুলি খাওয়া দাওয়া করে যাই মাছ ধরতে।
মাছ ধরতে বেরিয়ে হবে,
ও পাশে আরও নৌকা আসছে মাছ ধরার জন্য, তো আমরাও বের হই। তো গিয়ে দেখি মাছ তো আজ ধরবো, মাছ আজ মাছ আর মাছ, চার আমাদের কাছে আছে, মাছ ধরে তারপরে আবার আসবো এইখানে, এসে রান্না বাড়া করবো, করে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া এখানেই হবে।
মাছ আজকে হবে।
তো ঠিক আছে, সঙ্গে থাকবেন।
আমি আবার একটু ঘুমাইনি।
আবার একটু ঘুমাইও না, চলো খাওয়া দাওয়া করে বেরো, নয়তো ডুঙ্গি বাজে যাবে না।
এ জলে কয়টা বাজে? জলে স্রোত হইছে,
বেশি দেরি হলে কিন্তু ডুঙ্গি বাঁধবে, আগে দিয়ে কই দিই।
বাঁচবে না।
হ্যাঁ চল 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 ফটাফট করে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটা কাঁকড়াও পোড়া দিয়েছে প্রকাশ ভাই, কোন সময় আমি সে দেখিও নি আর বলেও নি।
আরে কি কব আর, এই ঘুম দিয়ে ওঠার পরে একটু প্রেশার হয় না, পেটের ভিতরে প্রেশার, সেটা ভাঙ্গাই করবো না।
ও ও ও ও ও হালুয়া হালুয়া হালুয়া, এ তো দেখি গাজরের হালুয়া।
ও আহা আহা, এই দেখো ঘিলু, একদম ঘিলু ভরা, আমি কইছি না।
এই দেখো গাজরের হালুয়া,
ও
আহা বেশ, এদের খাইতে যা টেস্ট লাগবে না, খাবি নাকি?
সেই স্বাদ।
তুই খা, ঘিলু খেলে গরমের ভিতরে না ঘিলু বের হয়ে যাবে।
এই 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 কালারগুলো কি?
বন্ধুরা, এই যে ঘিলু বলি, অ্যাকচুয়ালি এইগুলি ডিম, কাঁকড়ার ডিম অতিরিক্ত বেশি গরম। এই যে শিকড়টা এইখান থেকে কেউ কেটে দিয়েছিল, আর এইখান থেকে দেখুন, কিন্তু দেখুন পরে আবার একটা পার্ট এইখান থেকে বেরিয়ে এসে এইটার সঙ্গেই জুড়ে গেছে। মানে একটা এই যেই গাছটা হোক না কেন, এটা যে একটা অঙ্গ কেটে ফেলার পরেও কিন্তু সেইখানে আর একটা বেরিয়ে আবার সেটাকে কানেক্ট করে নিয়েছে এক জায়গায় না। এইখানেও দেখতে পারেন, কিন্তু এর আগে যখন আমি দেখিয়েছিলাম তখন কিন্তু এইটা ছিল না। এই দেখুন এইখান থেকে কাটা আর এই যে কাটা, তো পরে কিন্তু আবার এই পার্টটা হয়ে আবার এই শিকড়টা জুড়ে গেছে। তো এটা একটা, এইটাকে পরগাছা বলি আমরা এখানে, যেটা অন্য গাছের উপর ডিপেন্ড করে থাকে, অন্য গাছকে জড়িয়ে তারপরে ওঠে উপরের দিকে। তো দেখুন এইখান থেকেও কিন্তু কাটা হয়েছিল, কিন্তু একটা কাটার পরে এইখান থেকে আরও অনেক অনেক শিকড় বেরিয়েছে। তো বন্ধুরা যাই হোক, কাল রাতে ইঁদুরের সঙ্গে লড়াই করে আমরা ভাত কয়টাকে সেফলি <laughs> রাখতে পেরেছি, কিন্তু এর আগের রাত্রে ওই সেই <laughs> ছোট্ট আইল্যান্ডটায় রাখতে পারিনি।
এই চুলের পাথর দিয়ে রাখছিলাম, তারপরেও কারণ ওইটা একটু ইন্দুর বেশি, ছোট জায়গায় ইন্দুর বেশি,
সকালবেলা ওই ছোটো জায়গায় ইঁদুর বেশি, ওই জায়গায় ইঁদুর বেশি বলেই আর কি লোকে বলে যে ওইখানে সাপ থাকে অনেক। তো কিন্তু আমরা সাপ তো দেখলাম না, কিন্তু ইঁদুর দেখেছি অনেক।
সাপ তো দেখিনি, সবাই তো করিস
তো রাত্রেবেলার সেই তরকারি এখন এই খেতে হবে, আর আছে সেই মাছের, এই সরি কাঁকড়া ভাজা।
মাছের কাঁকড়া বাজার নে নে নে
তো ঠিক আছে, সবাই খেতে বসুক। কাঁকড়া আছে কেন?
আছে ভাই, হয়ে যাবে সবাই। নে।
কাঁকড়াও আছে, মাছও আছে। তো পলাশ ভাই সবাই আগে একেবারে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই শুরু। বিয়ে বাড়ি এসেছিস কি, সিট নাই?
বরযাত্রী, দাদার বরযাত্রী এসেছিলাম,
ও দাদার বরযাত্রী, বসার জন্য টেবিল দেয় না।
বেনটা ভালো না।
ঠিক আছে,
এটা ভালো না।
তো ঠিক আছে।
আরে কি করছি, বেআইন কত ভালো কইলে হবে নাকি? বেআইনটা ভালো
হ্যাঁ প্রকাশের তো বেআইন ভালো, একদম দারুণ বেআইন।
আমাদের একদম সেই, আর কি কব, বেআইনটা থাকলে পরে একটু বিয়ে আসতেও একটু ইচ্ছা করে। বেআইন যদি না থাকে বিয়ে যাইয়ে কি করবো, খালি বেলসা মাইরে খাইয়ে দিয়ে আড়া দেবো।
তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করে যাবো এখনই মাছ ধরতে। আর এরা যতই দেরি করবে কি বলবো, জল তত শুকাতে থাকবে। এদের এত বলছি, কিন্তু তাড়াতাড়ি
আহা, এদিকে এদিকে দেখো, এদিকে দেখো।
আমিও খেয়ে তারপরে তাড়াতাড়ি বেরোই। হ্যাঁ প্রকাশ ভাই পিছনে।
হ্যাঁ, এরা না, এরা না, কও যে আমরা
হ্যাঁ তোমরা এই কাঁকড়া পোড়াও, এ খাও ও খাও, লুঙ্গি যদি বাজে তো টের পাবা নে।
বাজবে বাজবে কি আছে, বাজে বাজুক, খাবি না তাই না খাই যাবো।
বাহ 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 বাহ, এখন তো তোর জলে ধরে চুবাইতে ইচ্ছা করতেছে আমার।
হ্যাঁ এখন চলো তিনজন যাই সুবনি খাই। আমার সাথে তোমরা ওই করছো, বেদর বেদর করবি না, রাগাবি না, আমার দাও দিয়ে খুব খুব দিয়ে দেবো একদম।
বাহ, কি দারুণ দর্শন পেলাম আর কি। দেখুন কত সুন্দর দৃশ্য।
তো এর উপরে আর কোনো দৃশ্য হয়?
নৌকা দেখুন মাটির উপরে।
আর আমি মাটির উপরে দাঁড়ানো, আর তুমি কাদার উপরে দাঁড়ানো।
নৌকা থাকবে কোথায়? জলের ভিতরে।
জলের ভিতরে কেরা কইছিল ওই জায়গা দাঁড়াই দাঁড়িয়ে এই ব্যাগর ব্যাগর করতে? আমি কইছিলাম
সে সময় কইছি চল আগে নৌকার ধারে চল, কারণ ভেটকাইয়া বই থাও।
ভ্যাটকাও, এখন তুমিও ভ্যাটকেই বইছো, এখন আর কোনো কিছু করার নাই, এনি শুই থাও। কইছিলাম একবার ডুঙ্গি নামাইয়া আয়।
কি করবি অন?
চল বাইরে যাস।
হয় চল, জল তো ভরে নিয়ে আসি, জল তো লাগবেই দুপুরে রান্না করার জন্য। তো দেখি ফল গাছ গুছো ঘুরে আসি। এখন এই ডুঙ্গিতে জল ভরতে মোটামুটি 1 ঘন্টা তো লাগবেই।
আমি একটু খাইতে ঘুরামো।
তাও করলে পাহাড়ে না যেয়ে একটু খাড়ির পাশপাশি ঘোর, যদি কাঁকড়া ওকড়া পাওয়া যায়।
দাঁড়াবি দাঁড়াবি কি যাবি?
হ্যাঁ
দাঁড়াবি
চল, যদি কাঁকড়া পাইস আমি একটু শুটো নিয়ে নেবো অনেক। হয়তো তুই যে পাইলে ডাক দিস.
ঠিক আছে যাই।
হ্যাঁ
হ্যাঁ
তো প্রকাশ ভাই যাচ্ছে কাঁকড়া ধরতে, হিরো।
বসে কেন থাকবো, কিছু না কিছু করি যত সময় ডুঙ্গি না নামে।
হয়।
ঠিক আছে
তো বন্ধুরা প্রকাশ ভাই নাকি একটা কাঁকড়া পেয়েছে, দেখি গিয়ে কেমন হয়। আমিও একটা পেয়েছি, কিন্তু কাঁকড়া নয়। এই দেখুন নারকেল, আবার এতে এই গাছ হয়েছে, এটা খেতে খুব মিষ্টি হবে, এটাকেও খাবো। কোন দিক তুই? ওরে বাবা, এই জায়গাটা মধুর শাক ছিল না? হ্যাঁ, এইখানে আমরা এর আগের বার যখন আসছিলাম তখন এইখানে কিন্তু একটা মৌচাক ছিল, কোন গাছে জানি। এই তো এইখানে, এই দেখুন বড়।
হ্যাঁ আসো ময়দানে।
এই দেখছো আমি একটা কি পাইছি?
উপরা যাক
হ্যাঁ লাগাবো না খাবো?
খাবো উঠে,
লাগাইলে তো হরিণ বকরে খেয়ে ফেলে জানি। কই ক্যাকড়া কই? ও বড় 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 রে।
বাস হয়ে গেছে কাজ। আসো আসো ময়দানে। এ কাকু কাকু ওরম করে না, আমার সাথে ওরম করে না।
আসো ময়দানে, ব্যাস হয়ে গেল ওটা। 400 গ্রাম, 400 টাকা, 400 গ্রাম 400 টাকা না?
400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
ডুঙ্গিটা বাজছে একটু,
যা হয় ভালোর জন্যই হয়, খারাপের জন্য কিছু হয় না।
ডুঙ্গিতে জল আসতে আসতে মোটামুটি যদি এমন 2-4 পিস পাওয়া যায়।
হ্যাঁ, দুটো তিনটা পাইলেই হবে। মনটা একটু খুশি লেগে গেল সকালবেলা, এখন একটু দুঃখ লাগলো ডুঙ্গিটা দেখিয়া, আর এখন এত বড় একটা কাঁকড়া পাইয়া একটু মজা লেগে গেল।
ব্যাগটা আনছিস?
ব্যাগ তো আনি নেই, খালি রড নিয়ে আইছি হাতে।
তো দেখুন বেশ বড় সাইজের এক কাঁকড়া। তো তুমি কাঁকড়া হাতে নিয়ে হাঁটো, আমি নারকেলটা নিয়ে নিয়ে হাঁটি।
হ্যাঁ,
আর পলাশ ভাই ওই পাহাড়ের পাশপাশ থেকে জলের দিকে যাচ্ছে, ওই সেই জলের বয়া নিয়ে। এদিকেও কি গর্ত আছে নাকি? পাথর পাথর? এই তো একটা গর্ত, কিন্তু ছোটো কাঁকড়ার গর্ত। এই যে ওই পাশ দিয়েও এ সেরকম বড় কাঁকড়া থাকতো না।
কোন পাশে এই গনে না গেছে গনে।
তো ঠিক আছে, আমি একটু আগে আগের দিক গিয়ে দেখি যদি একটা আমিও পেয়ে যাই। প্রকাশ ভাই নাকি আর একটা কাঁকড়া পেয়েছে। পৌঁছে গেলাম প্রকাশ ভাইয়ের কাছে। বাবা
ও ম্যান,
দেখছো দেখছো কি ধরছি?
কাকু
তুইও আইসো,
ঠালাই বসে গেছে।
হয়।
তুই ব্যাগও নিয়ে আইসো?
হয় গাবগু পাবো তো আমরা।
হ্যাঁ সেটাও একটা ঠিক কথা, ঠিক কাজ করছো।
রাত্রে হাঁটছে দেখছি।
রাত্রে মনে হয় হাডা কাঁকড়া হইলে মনে হয় ভালো পাওয়া যেত না।
শুকনা জায়গায় রইছে, তা ও কি কষ্টতে আছে জানো?
সেই কষ্টটা আমি দূর করে দিছি। কাটার ভিতরে ঢুকে এই পেরি জায়গার কাঁকড়া উঠাইতেই না ভীষণ অসুবিধা হয়। দেখো দেহি কি কইরা দিছি, দেখছো?
পলাশ দেখছো যে একটা নারকেলও পাইছি।
ও ওটা খাওয়াবে
হ্যাঁ
ওটা খাইলেই হয়।
এই পাশ দিয়ে তো যদি আমরা যাই তো ওই জলের ধারে পৌঁছতে পারবো না।
যদি পাহাড় ওটা লাগে।
ঝিনুটিকি কত দূর? এই তুই সামনেই তো ঝিনুটিকি।
জিরোটা কি এই জায়গা?
তো কাল যা বলেছিলাম এই আইল্যান্ডের পাশে পাশে ঝিনুক ভরা, তো দেখাচ্ছি এখনই।
হ্যাঁ
2 টাকা করে 700 গ্রাম হয়ে যাবে না?
হ্যাঁ, বেশি হবে,
আর একটা পাইলে 1 কেজি হয়ে যেত।
আর একটা পেলে হবে 1 কেজি। ঠিক আছে, মাছ ধরতে কি যাবো নাকি খালি কাঁকড়া ধরবো?
ও তাই একটা করলেই হয়।
ডুঙ্গিটা তো আমার লাগবে আমার প্রথমে।
হ্যাঁ, ডুঙ্গিটা লামা লাগবে না।
তো পলাশ ব্যাগও নিয়েছে। আর একটা কাজ করবো,
আর একটা পিছনে
পলাশ এটাও ভরে দে।
দিয়ে একটু ঠান্ডা জল খাওয়াই দিই।
ওটা দিয়ে আরো বড়, এটা তো দেখি নেই।
হয়
ও তুই যাও নাই না?
এটা একদম
ও দেখছো কি কইরা দিছি।
সব মামা মিয়া।
এই একটু ঠান্ডা জল দে রে, ঠান্ডা জল খাওয়াই দি।
আর জল খাওয়ান লাগবে না, যে মিষ্টি জল খাওয়াবো।
হ্যাঁ, তলে ঠান্ডা পড়ছে।
হাঁটাটা হবে।
এই গোলা জল খাওয়াইস না,
একটু ভিজাই দে, না লাগে না, তুই দে দে দে।
খাওয়াই না ভিজাই,
ব্যাগে আমি একটু গাব নেবো ভাবছিলাম, তোরা তো কাঁকড়া পড়বি এখন।
ঠিক আছে।
তার কাঁকড়াই তো দত্ত দেই।
যাবি নিচ দিয়ে যাবি উপর দিয়ে যাবি?
ঠিক আছে, তোরা এই পাশে যাই থাক, আমি সামনে দিয়ে উঠবো না, আমি হাঁটতে থাকি, যদি একটা পাই যাই।
এই পেজে গেলে কিন্তু রাস্তা পাবি না, কেন কি মানে এই পেজে গেলে খাড়ি এদিকে চলে গেছে ডান দিকে, আর পাহাড় সব থাইয়ে যাবে তো বাও দিকে।
না এই পাশে যাবো না, এই যাবো।
জল নিতে গেলে হিন্দে যাওয়া লাগবে,
হ্যাঁ এদিকে দিয়ে কেন কি এই জিনিসটি অব্দি দেখা যাবে, তারপরে এই পাশ দিয়ে রাস্তার ভিতরে ঢুকে যাবে।
এই তো ভংচং।
জল তো আনা লাগবে, জল খাবো না তো আমরা।
চল চল চল, সময় হলে আবার দেখবো।
আসার পথে আবার দেখবো অনেক কিছু হয়।
ঠিক আছে চল।
চলো নারকেলটা নিয়েই আমি।
হ্যাঁ
আর এই দেখুন ঝিনুক তো পাশেই আমাদের। আর এই দেখুন ঝিনুক টিকরি, ঝিনুক মালার মতো ঝিনুক টিকরি।
কি বলবি,
এই দেখুন কত ঝিনুক। এই যে আইল্যান্ড একদম লাস্টের দিকে বোঝা যায় যে এইসব কিন্তু একেবারে ঝিনুকের। আমাদের এখানে যারা চুন বানায় তারা কিন্তু এমন জায়গা থেকেই ঝিনুক তোলে। তো আমরা আবার উঠে গেলাম পাহাড়ের উপরে। এই জায়গা দিয়ে দেখ, এদিক দেখ, এই যে ঝিনুক টিকরি পাহাড় রয়েছে এদিকে কত দূর, এই খাড়ি দিয়ে গেলে এরকম অ্যাঙ্গেল পাবি না। তো চলো জলের দিকে যাওয়া যাক, ফলাদি খোঁজা যাক। কিসে মানুষে খুঁজছে?
মানুষের এইসব জায়গা হরিণ বকরা মনে হয় শুয়েছিল,
হুম, হরিণ বকরাই ছিল।
এইসব জায়গায় হরিণ বকরাই শুয়েছিল।
ও কত সুন্দর জায়গা দেখুন, এসব ঝিনুকের একেবারে পুরো।
ঠান্ডা
ও ঠান্ডা না?
ঠান্ডা।
চল চলো চলো,
চলো ময়দানের দিকে যাওয়া যাক। দেখছো কিসের ভিতর দিয়ে আইছি? এই পাতাগুলো দিয়ে মাদুর বানায়, মানে কি করে হোগলা, হোগলা।
কত সুন্দর জায়গা। মাহাদুর নারে হোগলা
এই পাতাগুলো দিয়ে ভালো বানা যায়, কাটা ফেলাই দিয়ে আমি দেখছি অনেক জায়গায়।
মানে। চলো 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 চলো।
বাহ বাহ, কোন অন্দর মহলের ভিতরে ঢুকছি। ঠান্ডা আছে কিন্তু,
দেখুন এই যে একটা ঝর্ণা, জল আছে এইখানেও। এত পাহাড় শুকিয়ে গেছে কিন্তু দেখুন নিচে কত জল, সুন্দর জল, পাথর দিয়ে পড়ে না।
পাথর দিয়ে পড়ে, পাথর দিয়া।
চলো চলো চলো।
এটা দিয়ে নেবো, ওটা পাতা পচা জমে। আগে যাই চলো।
তো বন্ধুরা হেব্বি সুন্দর জায়গা কিন্তু এটা। কি বলবো, হাঁটছি কিন্তু অনেক ভালো লাগছে, কারণ দেখাই আশেপাশে দেখুন কত সুন্দর গাছগুলি, দেখুন সব একেবারে সিধা সিধা। এই দেখুন একেবারে কত লম্বা লম্বা গাছ, চারিদিকে একেবারে সবুজ। তো যাই আগের দিকে, প্রকাশ ভাইরা মানে চলে গেল।
তো আমরা মেন জায়গায় পৌঁছে গেছি, কিন্তু মানুষজন মনে হয় ওইখান থেকেই জল নেয়। এখানে জলটা কেমন যেন
কালচে কালচে
ঘোলা ঘোলা, এই কেউ মাটি এখান থেকে তুলেছে, যার জন্য জলটা এখনো পরিষ্কার হয়নি।
এরকম লাগতেছে যেন কেউ আইসে নিয়ে গেছিলো আগে,
বেশি সময় হয় নাই না?
সেজন্য হইতে পারে। কি করবো, এই জল ফেলাইতে কত সময় লাগবে?
জল ফেলাবি কিসের জন্য?
ফেলাই দিয়ে তাহলে আর
তবে জল হইতে অনেক সময় লাগবে।
না, এই জল শুকান যাবে নাকি? জল দেখতে দেয় অল্প একটু। চলো ও ফার্স্টের গাড্ডা দিয়ে নেবো না।
ওইটা দিয়ে নেবো।
ঠান্ডা।
আইসি যখন একটু শান্তি করে দেই। আহা, তো এখন ওইটাই যাবো ডাইরেক্ট।
ওইটা না, এই জায়গায় থাক, আমরা ওই ফল গাছের দিকে যাই আসি।
আগে পাহাড়ে একটু ঘুরে যাই, তা বয় জেগে থাকুক।
চল চল চল। তো ঠিক আছে, এখন যাব গাব গাছের কাছে। যদি গাবের সিজন এখন, কিন্তু অনেক গাছে পাকেনি এখনও, আর কিছু কিছু গাছে পেকেছে, মানে কম গাছেই পেকেছে, আর বেশিরভাগ গাছেই কাঁচা। গিয়ে দেখি আমাদের ভাগ্যে কি এখন এই গাছের তা পেকেছে কি না। আর সেই লটক গাছের কাছেও যাব। এর আগে একবার গিয়েছিলাম, তখন গিয়ে দেখেছিলাম যে সিজনটা একটু বেশি হয়ে গেছে, সব ঝরে গিয়েছে গাছ থেকে। তো আজকে ঝরতে দিইনি, আজ আমরা আগে আগেই আসছি। এখন ওইখানে গিয়ে দেখি কাঁচা কাঁচা না থাকে। চলো চলো চলো।
কাঁচা কাঁচা কেন নাই হয়। চল
বন্ধুরা এই গাছটা দেখুন, উফ, এর ভিতরে তো বর্ষা হলে থাকা যাবে।
উপর দিয়ে একটু ছাদ লাগাইলি হবে।
হ্যাঁ, এই জায়গাতে একটু এই যে দুই পাশে বেড়ার দরকার নেই, পাশে তিন পাশের দরকার নেই।
এই পাশে হবে,
উফ, ওই পাশে ওরকম।
এই পাশে তো
আহা, দারুণ জায়গা, দারুণ জায়গা। তো বন্ধুরা এই কিন্তু একটা জঙ্গলি গাব গাছ, কিন্তু এটা তো ফল কাঁচাটাও দেখি না, আর পাকাটাও তো দূরের কথাই। সামনে একটা ঝর্ণা শুকিয়ে গেছে একেবারে। তো বন্ধুরা এই দেখুন, এই একটা গাব গাছে আমরা চলে আসছি। এই দেখুন, এইগুলি হচ্ছে জঙ্গলি গাব, কিন্তু এইগুলি নিচে পড়ে গাছটা অনেক লম্বা, এই পরে এক পাশ থেতো হয়ে গেছে, কিন্তু এক পাশ থেকে ফেলে এক পাশে খাওয়া যাবে, উপর থেকে পরে।
এই তো গাব সেই
গাছটা দেখুন, এই হচ্ছে গাছ, এত লম্বা গাছ, ওই উপর থেকে পড়তে পড়তে একেবারে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা এই একটা পাওয়া গেল দেখুন জঙ্গলি কাঁঠাল। এটা কিন্তু ছোট, কিন্তু এইগুলি বড় হয়, বড় মানে তেমন বড় নয়, ওই আধা কিলো 600-700 গ্রাম অবধি হয় এক একটা। এটা কিন্তু খেতে টক আর মিষ্টি। তো বাড়তে থাকি, নতুন নতুন জিনিস পাবো আর আপনাদের দেখাতে থাকবো আমাদের এখানে আন্দামানের বনে জঙ্গলে কি কি ফল পাওয়া যায়। তো ঠিক আছে, তো আমরা এই লটকন বা লটকা গাছের কাছে পৌঁছে গেছি। এটা হচ্ছে লটকন গাছ, কিন্তু এখনো ফুল আইছে প্রকাশ উপরে উপরে।
এখনো দেরি আছে, এখনো দেরি আছে, 2-3 মাস লাগবে।
না, এই বছর হবেই না, লটকার সিজন না হন।
হবে হবে।
এখন লটকা সিজন কোথা দিয়ে,
তো ঠিক আছে, আরও ঘুরবো, আরও কত কি গাছ পাই দেখাই।
কিন্তু এটা লটকা হওয়া সিজনের আগেই এটা লটকা হয়।
সববার এইটা প্রথমেই হয়ে যায়। তা আমরা মনে করছিলাম যদি নাও পাকে কাঁচাটা তো দেখবো, তো এইবার মনে হয় হবে না নাকি জানি না, কিন্তু উপরে হালকা হালকা ফুল দেখা যায়।
হবে, ফুল আইসে কেবল।
তো বন্ধুরা, আমাদের নৌকা কিন্তু জলে, মানে নৌকার কাছে জল চলে আসছে, কিন্তু অসুবিধা যে আমরা জঙ্গলের ভিতরে ঘুরতে গেলাম, অনেক দূর দূর অবধি ঘুরেছি, সময় এসে দেখি অনেক হয়ে গেছে। এখন সময় 12টা বাজে,
12টা, 12:30, 12:30, 1টা হয়ে গেছে মনে হয়।
না 12টা, আমি এসে ফোন দেখছি 12টা বাজে, 12টা 10।
12টা বেজে গেছে। ঠিক আছে,
তো এখন আমরা না খেয়ে যদি যাই তাহলে আস্তে আস্তে 3টে 3:30 হয়ে যাবে। তো তাই একবারে রান্নাবাড়া করে, এই দেখুন কালকের মাছ আছে, সেই জাবা মাছ, সেটা দিয়ে রান্নাবাড়া করি, করে তারপরে বেরোবো।
হয়ে যাবে। খা, রান্না বান্না করার পরে
রান্নাবাড়া করে সব জিনিসপত্র নিয়ে একবারে বেরিয়ে যাব।
একবার বেরিয়ে
তো দেখুন এই এমনই হয় আন্দামানের যত ফিশারম্যান আছে তাদের জীবনযাত্রা। তারা একদিনের জন্য, আমরা যেমন একদিনের জন্য আসি, তারা তো একদিনের জন্য আসে না, 3 দিন 4 দিনের জন্য আসে। তো তাদের নৌকাও যদি এইভাবে বাঁধে বা কোথাও জল শুকিয়ে যায়, যদি সময় মতো না নামাতে পারে, তাহলে তাদের একটা দিন গোটা নষ্ট হয়ে যায়। তো আজ আমাদের সঙ্গেও তেমনই হলো। সকালবেলা যদি একটু তাড়াতাড়ি, আমাদের তেমন সময়ের জ্ঞানটাও ছিল না যে হ্যাঁ এত তাড়াতাড়ি জল শুকিয়ে যাবে বা জল ভরতে এত সময় লাগবে, কারণ আজ তিথি দশমী। তো যার মানে কি বলবো, ভোগ করতে হলো আমাদের নিজের ভুলের।
যা আছে কপালে সেরা কাতা বগলে।
তো এখন রান্না বাড়া করি, করে জিনিসপত্র নিয়ে জল এসেছে, তো জল এখন আরও ভরবে, তো আমরা তারপরেই সব জিনিসপত্র নিয়ে মাছ ধরতে ধরতে বাড়ির দিকে যাব।
মাঝখান দিয়ে ফাইরে দে,
আরে না, খিদে লাগছে, মাঝখান দিয়ে ফাললে না খালি খালি নষ্ট হবে।
কোনো কিছু নষ্ট হবে না।
না একটু নারকেলও খাবো আমি, খিদে লাগছে, অনেক হাঁটছি মানে আজকে।
নারকেল ওদের তেল হয়ে গেছে ভাই, ও লবণ লাগে নাকি সেই দেখো আগে, ঠিক আছে? এত মেহনত পরে লাস্টে ফেল, মিশন ফেল হয়ে যাওয়া।
না
দেখো দেখি কি বানাইছে।
তো ফাইনালি বন্ধুরা কি হয়েছে?
ইস, গন্ধ কয় দেখ।
না না না, ওই তেলটা নষ্ট হওয়া শুরু হয়েছে তো। বুঝতে পার। খাবো কি এক কামড়?
ওই গুসিমা কাঠটাকে দেই কিরম লাগে, সেই স্বাদ।
এক কামড় খাই দে। হুম হুম পলাশ খা খা খা, সুপার সুপার, সহি মিষ্টি।
তো ঠিক আছে, এখন রান্না বান্না শুরু করবো, আগে এটা খেয়ে নিই। হ্যাঁ, তো বন্ধুরা এই হয়েছে কিন্তু গাব, আমরা জঙ্গলে যেগুলোকে গাব বলি। তো আরও আছে, আমি এই কটা নিয়ে বসেছি, এখন আমি বসে বসে খাবো। আর ব্যাগ ভরে রেখেছি, সেগুলি বাড়ি নিয়ে যাব। আর প্রকাশ ভাই ওইদিকে কাজে লেগে পড়ছে, ও এখন আবার রান্না বাড়া শুরু করবে। তো আমিও যাই কয়েকটা কাঠ নিয়ে আসি। তো ঠিক আছে, রান্না বাড়া শুরু করি। ভান্ডারি কিন্তু আবার ভাত বসিয়ে দিয়েছে, দেখুন ভাত কিন্তু ফুটছে। তো ঠিক আছে, আর চারিদিকে নৌকার নৌকা, আজ মনে হয় চিংড়ি মাছ অনেক পড়ছে, প্রচুর নৌকা আছে এখানে চারিদিকে। তো ঠিক আছে, ভাত রান্না হোক, তারপরে দেখাই, এটাই তো।
ভাত রান্দা, মাছ ভাজা, মরিচ ভাজা, ব্যাস দুপার সময় ওই দিয়ে খাইতে হয়, ঠিক আছে? ওকে ডান।
যাবা যাবা, আজকে আবার সবাই ভাজা টাজা খেয়ে ফেলেছি,
টয়লেট বাড়ি যাওয়া,
পরে কপালে দুঃখ আছে, এরপরে কিন্তু আর মাছ নাই, তারপরে ধরতে হবে, তারপরেই খাওয়া।
বাহ কি কষ্ট, মাছ ভাজার তো গন্ধ বেরিয়ে গেছে, এখনই তো খাওয়া শুরু হয়েছে, দরকার।
বন জঙ্গলে এসে এইভাবে খাওয়া মানে দুদিনের, আমাদের আজ দুদিন যে পিকনিক করছি জমিয়ে, খুব মজাই আর কি।
হ্যাঁ বাড়ি গেলে বাড়িতে পৌঁছাবো, যাই একটু ভালো মন্দ যে, মানে ভালো মন্দ কি এনেও ভালো মন্দই চলতেছে। বাড়িতে যে বাড়ির মশলা পড়বে, পেটের ভেতর গুড় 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 করবে, আর বাথরুমে যেতে হবে, আর আইতে হবে।
তো ঠিক আছে,
মাছ ভাজা কমপ্লিট।
মাছ ভাজাও একেবারে কমপ্লিট,
হ্যাঁ ভাতও রেডি, মরিচ ভাজাও রেডি।
মাছ রেডি। এইখানে আছে লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা। এখন আমরা সব নিয়ে বেরিয়ে পড়বো মাছ ধরতে।
চুলাটারে লিবাই থুয়ে যেতে হবে। ওরে খিচুড়ি ভরি নেই ব্যাগের ভিতরে। ঠিক আছে এবার বাইরে যাই। হ্যাঁ
তো আমরা উনুনটা বন্ধ করে দিলাম, একেবারে আগুন জানি নাই থাকে, কারণ রোদের সময়।
লিবাই থুয়ে যাই, কোথায় কি হবে কিরা জানে।
বয়া ধরে ঢেল দে, আগুন জানি একেবারে না।
গাপে কোথায়
বাহ বাহ, আর নাই তাই। ব্যাস এই গাছের দিকে দে, এই পাশে একটু দে, ব্যাস হয়ে গেল। তো আমাদের এইখানে উনুনের আগুন শেষ, তো এখনই বেরাবো।
হয়
তো আমাদের সব জিনিসপত্র নিয়ে আমরা পৌঁছে গেলাম নৌকায়। এই যে ভাত, মাছ ভাজা,
সব মাথায় রাখছি, সব মাথায় রাখছি, গেরাকি টানবে কোথায়?
ওই পাশে একটা পাথর আছে পোকা, পলাশের দিকে।
অবশ্যই
আমরা কিন্তু বড়শি নিয়ে বসে পড়লাম এইখানে। ওইদিকে প্রকাশ ভাই পলাশ ভাইও বসা, দেখি কে আগে মাছ ধরতে পারে আজ।
বাইরে প্রচণ্ড হাওয়া থাকার কারণে আমরা আবার একটু ভিতরের দিকে আসলাম, আর এখানে এসে এখন খাওয়া দাওয়া করবো। প্রকাশ ভাই বসে গেছে খেতে, খিদে লেগে গেছে, চলো আমিও বসি।
খিদা লাগছে আমার যথেষ্ট। ওই জায়গা দিয়ে একটা ই দে না, পেঁয়াজ, পেঁয়াজ ছিল না কোন জায়গায়?
কি দেবো? দিচ্ছি।
সে ওই ব্যাগেই তো না, একটা পেঁয়াজ কেটে দে।
পলাশ খাবি এখন?
বসে থাকুন।
আরে বয়, সবাই বয়। তো এখন ওই জায়গাতে এই যদি না খায় ওই জায়গাতে পানি গেলে খাবো।
তা পেঁয়াজ টাজ বের কর। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আর এখন সময় কি বলবো, ওই যে সূর্য মামা ওই দেখা যায় এখনই ডুববে আর কি। তো প্রকাশ ভাই অ্যাঙ্কার তুলছে, বড় তা আজকের মাছ এই হবে।
মাছ ধরছি বড়টা,
আর সারাদিনে কেউ একটা মানে কি ট্রাই তেমন করতে পারিনি।
মানে আমরা আজকে সারাদিনে বসেই তো পাইনি, সারাদিন
ওইখান থেকে বেরোতে হতেই মোটামুটি ওই রান্না বাড়া করে নিয়ে বেরোতে হতে দুটোর পরে এসে যেখানে বসেছিলাম সেইখানে হাওয়া শুরু হয়ে গেল। তারপরে চলে আসলাম একটু ওই ভিতরের দিকে, জানি হাওয়া কম লাগে। এসে খেয়ে উঠতে উঠতে সময় শেষ। এখন আর কোথায় ফেলবো বড়শি, দেখুন জল চারিদিকে ভরা, আর মাছ ধরার মতো সেই গুণটা এখন আর নেই। জল একটু থেকে কম চাই মাছ ধরতে হলে। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো প্রকাশ ভাই,
মাছ ধরে তারা মাছ তো উঠেনি
মাছ তুলতে তুলতে হ্যাঁ আজকে সারাদিনে ওই কয়েকবার ফেলানো হয়েছে আর উঠানো হয়েছে।
দেখছো। না না, মেলা কষ্ট হয়ে গেছে। সব দিনই তো মাছ ধরি, সব দিন মাছ ধরতে ধরতে আর ভাল লাগে না। আজকে তো মাছ ধরিই না, কইতে গেলে খালি পিকনিকে হয়েছে দুই রাত্রির, মানে এক রাত্রির, এক রাত্রির একদিন।
দুই রাত্রি না, এক রাত্রির একদিন ওই একটা ওই পাহাড়ের ভিতরে সারাদিন কাটালাম। দিনটা কিন্তু ভালোই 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 কাটলো আর কি।
না না, ভালো গেছে, অনেক ভালো লাগছে।
কি বলবো, সারাদিন অনেক দিন পরে জঙ্গলের ভিতরে গিয়ে ফল টল খোঁজা, কাঁঠাল পেলাম, গাব পেলাম, আর একটা নতুন লটকা গাছও চিনলাম, মানে লটকন গাছ। পলাশ ভাই কি
খবর হয়ে গেল, দিন শেষ। আজকের মতো টাটা,
আজকের মতো টাটা।
আবার দেখা হবে নেক্সট ভিডিও।
আরে এইটা আবার একটু অসুবিধা হয়ে গেল।
তো ঠিক আছে বন্ধুরা, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।